আমাদের সমাজে বিভিন্ন শ্রেণীর ভিতরে কিছু মানুষ থাকে, ভণ্ড মানুষ যাকে বলে। সে ভণ্ড মানুষগুলো বিভিন্ন প্রকার অপরাধমূলক কাজ করে থাকে। যেমন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা মজমা দেখতে পেলেন, মজমার ভিতরে বিভিন্ন তাবিজ কবজ বিক্রি করছে। তো আপনি সেখানে কিছুক্ষণ দাঁড়ালেন, এক পর্যায়ে আপনার কাছে একটা তাবিজ দিয়ে ওই লোক বলল যে আপনি যদি এই তাবিজটা না নেন তাহলে আপনি বিধাতার আক্রোশের বা সৃষ্টিকর্তার আক্রোশের কবলে পড়বেন। এভাবে তাকে প্ররোচিত করে, ভয়ভীতি দেখিয়ে প্ররোচিত করে তাকে ওই তাবিজটা নিতে বাধ্য করলেন। এটা এক ধরনের অপরাধ। এরকম অনেক অপরাধ আছে যেটা বিধাতার আক্রোশ হবে বলে প্ররোচিত করে বা ভয়ভীতি দেখিয়ে অপরাধ সংগঠন করে থাকে বা ওই অবৈধ কাজটি সম্পাদন করে থাকে। যদি কোনো ব্যক্তি বিধাতার আক্রোশে পড়বে এরকম প্ররোচিত করে যদি কাউকে প্ররোচনার মাধ্যমে ওই অপরাধ কাজটি সম্পাদন করে থাকে, তাহলে দণ্ডবিধি আঠারোশো ষাটের পাঁচশো আট ধারা অনুসারে সে একটি অপরাধ সংগঠন করল এবং এই অপরাধের শাস্তি হচ্ছে এক বৎসর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। ধন্যবাদ।